আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো হতে প্রস্তুতি নিতে হবে সে অধ্যায়েরগুলো নিয়ে আলোচনা করব। এখন কোন কোন অধ্যায় দেওয়া হয়েছে তোমাদেরকে। প্রথম অধ্যায় হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এই অধ্যায়ের এক থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এরপর দ্বিতীয় অধ্যায় আছে প্রমিত ভাষা ব্যবহার করি। প্রমিত ভাষা ব্যবহার করি এই অধ্যায় থেকে তোমাদের পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এরপর তৃতীয় অধ্যায়ের আছে রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি। এই অধ্যায় হচ্ছে তোমাদের পড়তে হবে চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে তোমাদের ব্যাকরণ মেনে লিখতে শিখি। ব্যাকরণ মেনে লিখতে শিখি এই অধ্যায়ের তোমাদের প্রস্তুতি নিতে হবে আটাত্তর থেকে নিরানব্বই পেজ পর্যন্ত। এরপর তোমাদের আছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে হচ্ছে তোমাদের বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। এই অধ্যায়ের একশো পেজ থেকে একশো বারো পেজ পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য। এরপর আছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এই অধ্যায়ের মধ্যে তোমাদের কিছু পৃষ্ঠা নাম্বার নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। দেখো, প্রথম হচ্ছে একশো তেরো থেকে একশো বাইশ পেজ, এরপর হচ্ছে তোমাদের একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ পেজ, এরপর হচ্ছে একশো তেষট্টি থেকে একশো একাত্তর পেজ, এরপর হচ্ছে একশো আশি থেকে একশো বিরানব্বই পেজ। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।